শুভ দুপুর, সবাই কেমন আছো? দেখো আজকে আমি কি রান্না করেছি দুপুরে। সাদা ভাত, আর এটা হচ্ছে লাউ খোলা। লাউ খোলা সবাই সাধারণত ফেলে দেয়, লাউ খোলার বাটাও হয়, আবার কালো জিরে পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে ভাজাও হয়, একটু নুন মিষ্টি দিয়ে। আমরা ফেলি না, আমরা খেয়ে নিই। এটা কালকের একটু ডাল ছিল। এটা হচ্ছে মাছের ডিমের চচ্চড়ি, পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু চচ্চড়ি হয়েছে। এটা হচ্ছে ছোট আলু ভাজা। আর এটা হচ্ছে ওই কড়াইশুঁটিকে বেটে বেসন দিয়ে মেখে একটু ডালনা মতো করেছি, কোপ্তা আর কি, হ্যাঁ বড়া টাইপের, ঘি গরম মশলা আদা রসুন এসব দিয়ে একটুখানি করেছি।
বড়া টাইপ, বড়া টাইপের।
আর এটা মাছ, রুই মাছ বেগুন দিয়ে ঝোল মতো হয়েছে। আর এটা পোস্ত দিয়ে আলু ভাজা, আমার ছেলে একটা ডিমের কারি।
লাস্টে বলে সবাই খুব ভালো সাবস্ক্রাইব ফলোয়ার বলো, যদি আমাদের ভিডিও ভালো লাগে
এই হচ্ছে আমাদের আজকে দুপুরে। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
ফলো করবে। ধন্যবাদ।
ধন্যবাদ।